তীব্র তাপদাহে রংপুরে সর্বসাধারণের জন্য সুপেয় পানি, ছাতা, ক্যাপ, স্যালাইন সচেতনতামূলক লিফলেট বিতরণ করেছে বাংলাদেশ আওয়ামী যুবলীগ রংপুর জেলা শাখা। শনিবার সকালে রংপুর প্রেস ক্লাবের সামনে রংপুর জেলা যুবলীগের সভাপতি লক্ষ্মীচন্দ্র দাসের সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক মোহাম্মদ মেহেদী হাসান সিদ্দিকী রনির সঞ্চালনায় আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে এ কার্যক্রমের উদ্বোধন করেন বাংলাদেশ আওয়ামী যুবলীগের কেন্দ্রীয় কমিটি ও রংপুর বিভাগের দায়িত্বপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ সোহেল পারভেজ। অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে রংপুর জেলা যুবলীগের সহ সভাপতি নওশাদ আলম রাজু সহ জেলা যুবলীগের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এ সময় আয়োজিত অনুষ্ঠানের মাধ্যমে সর্বস্তরের সাধারণ মানুষ ও পথচারীর মাঝে ১,০০০ পিস পানির বোতল, ৩০০ জন দিনমজুরকে ছাতা, ৫ শতাধিক ক্যাপ এবং সর্বস্তরের ৪,০০০-এরও বেশি মানুষকে সুপেয় ঠান্ডা পানির শরবত পান করায় রংপুর জেলা যুবলীগ। uttorer somoy, Rangpur.